বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত স্তরের ব্যক্তিগণ, আমি আপনাদের সামনে যে আলোচনাটি আজকে নিয়ে আসলাম, যে দেখুন যে আপনি কখনো যে পানিতে ডুবে মরবেন না, আপনি কখনো লঞ্চ স্টিমার ডুবে মরবেন না, কখনো প্লেন ব্রাস্ট হয়ে মরবেন না, এবং আকাশ থেকে যে ঝিলিক মারে বা যে আমাদের একটা ভাষায় বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ঠাডা পড়ে, ঠাডা পড়েও মানুষ মারা যায়। তাহলে এই ঠাডা পড়ে আপনি কখনো মৃত্যুবরণ করবেন না। তাহলে এটা কি আমি গ্যারান্টি দিতে পারি? দেখেন, এটা গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু আল্লাহ কিন্তু এটার গ্যারান্টেড দিয়ে দিয়েছে। সেটা কি? যদি কোনো মানুষ আল্লাহকে শিরক না করে এবং আল্লাহর কিছু আইন আছে, আল্লাহর কিছু নির্দেশনা আছে, তো সমস্ত নির্দেশনা কিন্তু মানুষ মানতে পারে না, তবু চেষ্টা করে। কিন্তু দেখেন যে আপনি যদি মনে করেন যে একটা মানুষ যদি তার মৃত্যুবরণের সময় হয়, তখন তার ভিতরে যে কোনো একটা জিনিস নাড়া মারে, যে কোনো একটা জিনিস জাগ্রত হয়, কিন্তু কখনো কেউ স্পষ্ট বুঝতে পারে, আবার কেউ এটা বুঝতে পারে না। তাই আমি বলবো যে অনেকের মনে আগাম দেয় যে আমার বুঝি সময় কম, মনে হয় আমি আর বাঁচব না। তবে যাই হোক, যে চেতনোক্ত মানুষ সে অবশ্যই বুঝে নিতে পারে, আর যে অচেতনোক্ত সে তার মনে পড়ে, মনে জাগে, কিন্তু সেটা খেয়াল করে না। তাই আমি বলবো, যদি কখনো কেউ দেখা যায় বুঝতে পারেন যে খুব ঝড় তুফান নামছে এবং আমার গন্তব্যে ফিরতে আমার হয়তো আধা বেলা লাগতে পারে, এর মধ্যে যেভাবে ঝড় তুফান নামছে, কোনো আত্মীয় স্বজনের বাড়ি নেই, কোনো এমন স্থান নেই যে কোথাও গিয়ে মাথাটা মাথা জায়গা করার একটা জায়গা আছে, এরকমও নেই। তখন এমন এক জায়গা দিয়ে আসছেন, দেখা যায় প্রায় প্রায় মানুষ বন্দে ঘাটে বা বিভিন্ন স্থানে মানুষ সেই জিলকির ঠাডা পড়ে মারা যায় এবং শরীরটা সিদ্ধ হয়ে যায়। তো এরকম মৃত্যুবরণ হইতে আমাদের রক্ষা পেতে হলে, লঞ্চ স্টিমার ডুবে মানুষ মারা যায়, এখান থেকে রক্ষা পেতে হলে, এবং দেখা যায় প্লেন বাস্ট হয়েও মানুষ মারা যায়। একটা জিনিস দেখেন, মানুষকে আল্লাহ ঘুমন্ত অবস্থায়ও কিছু জিনিস দেখিয়ে ইশারা করে, কিন্তু সেই মানুষটা যদি চেতনোক্ত হয় তাহলে সে বুঝে নিতে পারে যে আজকে গেলে আমার একটা বিপদ হবে, বা আমার মৃত্যু হতে পারে, বা আমার যে কোনো একটা সমস্যা হতে পারে। তো এখন কথা হলো যে যাই হোক, কেউ বুঝতে পেরেছে সাবধান হয়েছে, আবার কেউ বুঝতে পারেনি কিন্তু সে সাবধান হয়নি। তাই আমি বলবো, যে লঞ্চ স্টিমার ডুবিয়ে মারা যায় এবং ঠাডাতেও মারা যায় এবং দেখা যায় প্লেন বাস্ট হয়ে মারা যায়, বা রাস্তার মধ্যে আপনি খুব সাইড দিয়ে আপনার আইন মতো আপনি হাঁটছেন, আপনি গাড়ি থেকে অনেক দূরে কিন্তু গাড়ি আপনার উপরে উঠিয়ে দিয়েছে, এরকম হয়। তাহলে এই ধরনের মৃত্যু হতে আমাদেরকে বাঁচতে হলে আল্লাহ কিন্তু এর কিছু ব্যবস্থা রেখেছে। দেখেন যে সর্বসাধারণের মধ্যে সবাই কিন্তু আয়াতুল কুরসি পাঠ করতে পারে না, তবে অন্ততপক্ষে দেখা যায় কি যে মানুষ যে সূরা ফাতিহা পারে এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা অন্তত পারে, সাথে ফালাক এবং নাস। তাহলে সর্বপ্রথম সাতবার ফাতিহা, সাতবার ইখলাস এবং একবার ফালাক, একবার নাস, এটি পরে নিজের বুকে ফু দিতে হবে এবং হাতের মুষ্টির মধ্যে ফুঁক দিয়ে মাথা হইতে একেবারে পাতা পর্যন্ত মুছে দিতে হবে। তখন সকালবেলা যখন আপনি ঘর থেকে বের হয়ে যাবেন তখন কি হবে? তখন আপনার আশেপাশে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দেবে। দেখো, সে আমাকে স্মরণ করেছে, আমি এক, আমি অদ্বিতীয়, আমি জন্ম নেই না, আমি জন্ম দেই না। তাহলে সে স্বীকার করেছে এবং সে সিরাতুল মুস্তাকিম, যেই ফাতিহা সূরাটির মধ্যে সিরাতুল মুস্তাকিমের কথা বলা হয়েছে, সে সহজ সরল পথের কথা বলেছে আমার কাছে। এখন সে যে সহজ সরল পথের কথা বলে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে সূরা নাস, সূরা ফালাক এসব পড়ে যখন সে বের হয়েছে, তাহলে তার যেই রাস্তায় সমস্যা বা কোনো বিপদ আপদ এসব হইতে তাকে রক্ষা করা আমার দায়িত্ব। হে ফেরেশতা সকল, সে সকালে পরে বের হয়েছে, তাকে সন্ধ্যা পর্যন্ত তাকে দেখে রেখো। আবার সন্ধ্যায় পাঠ করেছে, সারা রাত্র তাকে দেখে রেখো। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে কথাগুলো, এই কথাগুলো খুবই মূল্যবান, কিন্তু আমরা এগুলো মানি না, যার ফলে বিপদগ্রস্ত হই। তখন আল্লাহকে বলি, আল্লাহ তুমি দেখলে না কেন? আল্লাহকে আমি স্মরণ করিনি, আল্লাহ আমাকে স্মরণ করেনি। একটি কথা বলা হয়, ফাজকুরুলি আজকুরুকুম আজকুরুলি ওয়ালা তাকফুরুন, যে আমরা যদি স্মরণ করি তাহলে আমাদেরকে স্মরণ করবে, আমরা যদি স্মরণ না করি তাহলে আমাদেরকেও করবে না।
তাই বলতে চাই যে রহমতের ফেরেশতা বা রক্ষা করার জন্য যে আল্লাহ ফেরেশতাদেরকে রেখেছে, যারা আল্লাহর কাছে নিজের প্রাণকে সঁপে দেয় এবং আল্লাহর জিকিরের সাথে চলে, আল্লাহ অবশ্যই তাকে দেখে রাখে। কারণ একটা জিনিস দেখেন যে আমরা যখন ঘরে আসি বা ছোট ছোট বাচ্চাদেরকে যখন আমরা ডাকি কিংবা আমাদেরকে যখন ডাকে, একটা বাচ্চা মা বলে ডাকতেছে, মা মা বলতেছে কি বাবা কি বলো, বাবা বলো। তাহলে সেই ছেলেটি কিন্তু একবার মা বলেছে, আর মা কি বলতেছে, বাবা বাবা বলো বাবা, তিনবার বলেছে। তাহলে আল্লাহ কিন্তু দয়াশীল মায়াশীল। আমরা যখন আল্লাহকে এই সূরার মাধ্যমে আমরা যখন আল্লাহকে স্মরণ করে বের হব, তখন কিন্তু আল্লাহকে স্মরণ করেছিলাম একবার, আর আল্লাহ আমাকে বারবার স্মরণ করছে এবং ফেরেশতাদেরকে বলছে আমার এই বান্দার যেন কোনো অনিষ্ট না হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কেন অবাগার মতো এরকম হয়ে থাকি, দুনিয়াবি লোভ লালসায় মেতে থাকি, কিন্তু আল্লাহ যে আল্লাহকে যে আমরা একবার স্মরণ করলে আল্লাহ যে কতবার আমাদেরকে দেখশন করে রাখে, কতবার যে আমাদেরকে স্মরণ করে রাখে যে এই বান্দাটি আমাকে স্বীকার করেছে, যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ জন্ম নেন না, আল্লাহ জন্ম দিন না, আল্লাহ অভাবহীন। এই যে কথাগুলো বলে বের করেছি, বের হয়েছি, তখন আল্লাহ কিন্তু আমাকে বলে না যে সে আমাকে প্রশংসিত করেছে, আমাকে শিরকি মুক্ত করেছে, আমাকে নিয়ে সে ভালো কিছু সে ঈমান এনেছে। তখন আল্লাহ আমাদেরকে আপনাদেরকে দেখে রাখে। যাই হোক, আজকের এই আলোচনা এজন্যই করলাম যে অন্ততপক্ষে আমাদের মৃত্যুটা এমনভাবে যেন না হয় যে আমরা জীবনে বেঁচে থাকলে হয়তো আল্লাহর ইবাদত করতাম, আরও ভালো কিছু করে যেতাম, কিন্তু দেখা যায় আমরা ওরকম কিছু করতে পারছি না। কেন পারছি না? যে দুনিয়াবি মেতে আছি, আল্লাহর নাম ভুলে গেছি আর আল্লাহকে স্মরণ করছি না, যার ফলে আমাদের বিফল হয় জিন্দিগি। তো আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন আপনাদেরকে ভালো ভালো আলোচনা নিয়ে এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।